সতেরোই আগস্ট দু হাজার কুড়ি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পুলিশের ভূমিকাকে কুর্নিশ জানাতে পয়লা সেপ্টেম্বর রাজ্য জুড়ে পালন করা হবে পুলিশ দিবস। রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক পয়লা সেপ্টেম্বর এই দিনটিকে পুলিশ দিবস হিসেবে ঘোষণার পর থেকে শুরু হয়েছে পশ্চিমবঙ্গের প্রতিটি থানায় পুলিশ দিবস পালন। জঙ্গিপুর জেলা পুলিশের পক্ষ থেকে ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি সহ একাধিক থানায় পালিত হল পুলিশ দিবস। রঘুনাথগঞ্জ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ওই দিনটি যথাযথ মর্যাদায় পালিত হয়। রঘুনাথগঞ্জ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রঘুনাথগঞ্জের একাধিক ট্রাফিক পুলিশ কর্মীকে দেখা গেল এই পুলিশ দিবসে অংশগ্রহণ করতে। এই দিন রঘুনাথগঞ্জের ট্রাফিক পুলিশের উদ্যোগে একটি বর্ণাঢ্য সাইকেল র্যালি রঘুনাথগঞ্জের দাদা ঠাকুর মোড় থেকে শুরু করে ম্যাকেঞ্জি মোড় হয়ে দরবেশ পাড়া দিয়ে ফুলতলায় শেষ হয়। পাশাপাশি আজকের এই পুলিশ দিবসে রঘুনাথগঞ্জ ট্রাফিক গার্ডের উদ্যোগে স্কুলের কচিকাচাদের নিয়ে পথনাটিকার আয়োজন করা হয় এবং সাধারণ মানুষের জন্য কুইজ প্রতিযোগিতা করা হয়। এই কুইজ প্রতিযোগিতায় বিশেষভাবে প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। এই সাইকেল র্যালিতে স্বয়ং অংশগ্রহণ করেন রঘুনাথগঞ্জ ট্রাফিক ওসি শিবপ্রসাদ ঘোষ সহ জঙ্গিপুর জেলা পুলিশের একাধিক পুলিশ কর্মীরা। পাশাপাশি জঙ্গিপুর পুলিশ ফাঁড়িতে Brain Power School of Excellence স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের এই পুলিশ দিবসের দিনে সংবর্ধনা জ্ঞাপন ও ফুল মিষ্টি বিতরণ করতে দেখা যায়। সাথে সাথে পুলিশ আধিকারিকদের সাথে সৌজন্যে বিনিময় করতে এই দিনকে বিশেষভাবে স্মরণ করতে পয়লা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের সর্বত্র পালিত হল পুলিশ দিবস। এই দিনকে বিশেষভাবে স্মরণ করতে জঙ্গিপুর পৌরসভা এলাকায় পুলিশ কর্মীদেরকে ফুল দিতে দেখা গেল কয়েকশো স্কুল পড়ুয়াকে। পয়লা সেপ্টেম্বর সমস্ত পুলিশ কর্মী কাজ বজায় রেখে পশ্চিমবঙ্গের সর্বত্রই পালিত হল পুলিশ দিবস। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের report, Jangipur TV.
September happy police day. আজকে ব্রেন পাওয়ার স্কুল অফ এক্সেলেন্সের পক্ষ থেকে আমরা আজকে পুলিশ ডিপার্টমেন্টের, জঙ্গিপুর পুলিশ ডিপার্টমেন্টের যেনারা ট্রাফিক আপনার এই ফাঁড়ি ফাঁড়ি ডিপার্টমেন্টে যেনারা আহ, দায়িত্বে রয়েছেন, ওনারাকে আমরা উইশ করলাম। এবং আমরা এটাই বলতে চাইছি যে ওনারা যেভাবে প্রোটেকশন দিচ্ছেন, মানুষের জনগণের পাশে দাঁড়াচ্ছেন, মানুষকে যেভাবে সেবা দিয়ে যাচ্ছেন, আহ, পুরো জঙ্গিপুরবাসী কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং আমরাও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনেও আমাদের আহ, পুলিশ ডিপার্টমেন্টের কাছ থেকে আমরা এই আশাটা রাখছি যে সুস্থ আহ, সুন্দরভাবে সমাজটা যেন পরিচালনা করেন এবং আমরাও আহ, আশাবাদী এবং ওনারাও আশাবাদী, ওনারাকেও আমরা সহযোগিতা করতে হবে।
কিন্তু আমরা দেখছি যে আরজিকর ইস্যুতে পুলিশদেরকেই কিন্তু টার্গেট করে এক শ্রেণীর মানুষ তারা আহ,
আইনি লড়াই, আইনি ডিপার্টমেন্ট, আইনের বিষয়টা এটা আহ, ওনারা বড় বড় ডিপার্টমেন্ট রয়েছেন, সেটা ওনারা তদন্ত করবেন, যেটা সঠিক হবে সেটা ওনারা ল ডিপার্টমেন্ট, কোর্ট আছে, সেটা সেনারা ভাববেন।
একদিকে যেমন পুলিশের উপরে হামলা চলছে, অন্যদিকে দেখছি যে পুলিশকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। জঙ্গিপুরবাসীকে কি বার্তা দেবেন?
তাহলে আমি একটাই, সুষ্ঠুভাবে আহ, দেশ তথা সমাজ তথা জাতি পরিচালনা হোক এবং আহ, যেখানে যার প্রবলেম বা যেখানে যেখানে যে সমস্যা বিঘ্নিত ঘটছে সেখানে আইনি পদক্ষেপ সঠিকভাবে গ্রহণ করা হবে বা গ্রহণ করবেন ডিপার্টমেন্টরা, এই আশা রাখছি।
আপনি
আমি ব্রেন পাওয়ার স্কুল অফ এক্সেলেন্সের ওনার হাসনাত জাহান।
নাম?